নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব জুলাই মাসের পনেরো তারিখ থেকে আগস্ট মাসের পনেরো তারিখ এই সময়কালটা ভালো খারাপ সমস্ত বিষয়টাই কতটা নিয়ন্ত্রিত করতে পারবেন সেই সংক্রান্ত তথ্যাদি পাওয়ার চেষ্টা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। প্রথমে আপনাদের বলি, বর্তমান যে পরিস্থিতিটা চলছে, দেখুন ভালো খারাপ সমস্ত বিষয়টার একটা সম্মিলিত ফেজ মেষ রাশি জাতক জাতিকাদের চলছে। আমরা মূলত একটা মাসের রাশিফল আজকে আলোচনা করব এবং আপনারা বোঝেন যে এই সময়কালটা একটি বাংলা মাসকে রিপ্রেজেন্ট করে, যে সময় রবি সাধারণত ম্যাক্সিমাম দিনটায় একটি নির্দিষ্ট রাশিতে থাকবেন, যেটি হলো কর্কট রাশিতে। এবং এই একই সময়ের মধ্যে আমরা মঙ্গল গ্রহ বাদ দিয়ে শুক্র, বুধ ইত্যাদি গ্রহের আমরা কিন্তু একটা পরিবর্তনও লক্ষ্য করতে পারব। মেষ রাশি কতটা প্রভাবিত হবেন সেই কথা বলবো এবং গ্রহ চক্রপট অনুসারে বা রাশি চক্রপট অনুসারে আমরা দেখতে পারবো যে রবি শুক্রের একটি দারিদ্র্য যোগ কর্কট রাশিতে তৈরি হবে, সেটি আদতেও কতটা নেগেটিভ হতে পারে এটা নিয়েও আমাদের তথ্য দরকার, কারণ আপনাদের দ্বিতীয় পতি এবং সপ্তম পতি এই সংযোগে ইনভলভ থাকছে এবং অবশ্যই তিনটে নক্ষত্র নিয়েও আমাদের চর্চা থাকবে আজকের অনুষ্ঠান। প্রথমেই বলি, মেষ রাশির জাতক জাতিকাদের হেলথের ক্ষেত্র আগের থেকে বেটারই থাকবে এই এন্টায়ার টাইমে, কারণ আপনাদের রাশাধিপতি দ্বিতীয় থাকছেন, বৃহস্পতি যুক্ত অবস্থায় থাকছেন। তো বৃহস্পতির সাথে যে কোনো গ্রহের যুক্তি সেটি শুভ মনে করা হয় এবং আলটিমেটলি সে তো বসে আছে দ্বিতীয় ভাবে, তাহলে দ্বিতীয় ভাব যে কোনো ভাবকে কিন্তু আরও বেশি স্ট্রং করার চেষ্টা করে। এক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের হেলথের কন্ডিশন পূর্বের তুলনায় কিন্তু ভালোর দিকে যাবে। এবার যাদের দেখুন হেলথের বিভিন্ন রকম বিষয় থাকে, মেন্টাল হেলথ কিন্তু ফিজিক্যাল হেলথের সাথে সাথেই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো যেহেতু আপনাদের তৃতীয় ভাব, অষ্টম ভাব, পঞ্চম ভাব, এই ভাবগুলো তুলনামূলক পজিটিভ এই মাসে বলা যেতে পারে। বিশেষ করে আমরা লক্ষ্য করতে পারবো যে তৃতীয় ভাবের অধিপতির পঞ্চম ভাবের অবস্থান বা কোথাও যেন অষ্টম ভাবের অধিপতির বৃহস্পতিযুক্ত অবস্থান, অষ্টমে বৃহস্পতির দৃষ্টি, কিছুটা হলেও কন্ট্রোলে রাখার চেষ্টা করবে। এমনিতেও বর্তমানে মেষের কিন্তু রাগ জেদের মাত্রাটা একটু বেড়েছে, এমনিতেও আপনারা বোঝেন যে মেষ রাশির মধ্যে রাগ জেদ থাকবে সেটা স্বাভাবিক, কিন্তু মেষের বর্তমান যে বিহেভিয়ারাল স্ট্রাকচারটা রয়েছে সেটা কিন্তু আগের থেকে পরিবর্তিত হয়েছে। তাহলে আমাদের এই বিষয়টাকে চেষ্টা করতে হবে যতটা সম্ভব হয় নিয়ন্ত্রণ করার, এবং আমি বিশ্বাস করি মেষ রাশি জাতক জাতিকারা এই বিষয়টিকে অতি অবশ্যই নিয়ন্ত্রণ করতে পারবে। মেষের মানসিক স্বাস্থ্য নিয়ে তাহলে আমার প্রেডিকশন এটাই থাকছে, বেসিক কিছু বিষয় বাদ দিয়ে খুব বেশি সমস্যার মধ্যে পড়তে হবে না। তবে মানিটারি বিষয় নিয়ে কিছুটা কিন্তু মেন্টাল হেলথের ডিস্টারবেন্সের জায়গা আমরা লক্ষ্য করতে পারব। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো অর্থনৈতিক। দেখুন, অর্থনৈতিক ক্ষেত্রে প্রথমেই আপনাদের বলে দিই, আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি চতুর্থে রয়েছেন নাইন সেভেন্থ জুলাইয়ের পর থেকে, এবং এখানে আমরা ষোলো তারিখে দেখব রবি প্রবেশ করবে। রবি যখনই প্রবেশ করবে রবি এবং শুক্রের একটি জ্যোতি তৈরি হবে। এই যে সংযোগ, এটি কিন্তু খুব একটা শুভ সংযোগ নয়। যেহেতু রবি জলরাশিতে অবস্থান করবে সেই কারণে আমরা দেখতে পারবো এর প্রভূত নেগেটিভ প্রতিক্রিয়া আসবে না। তবে মোটামুটি ধরে রাখুন সতেরো আঠারো জুলাই থেকে শুরু করে এক সপ্তাহ বা একটু বেশি দিন, দশটা দিন প্রায় আপনাদের কিন্তু অর্থনৈতিক ডিস্টারবেন্স একটু হলেও পেতে হবে, যেখানে যেটা মূলত সমস্যা হবে একটু ব্যয়ের প্রবণতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, শৌখিনতাজনিত বিষয়ে হোক যে কোনো অন্যান্য কারণে হোক ব্যয় প্রবণতার মাত্রাটা কিন্তু অনেকটা বাড়বে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মেষ রাশি। তবে এখানে একটা কন্ট্রোল করার জায়গা আছে। যাদের জন্মছকে শুক্র এবং রবির কোনো সংযোগ নেই তাদের এই বিষয়টা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। যাদের জন্মছকে শুক্র রবির সংযোগ আছে, যদি শুক্র সিগনিফিকেশন অনুসারে পজিটিভ হয় আপনি হীরক, জারকন জাতীয় রত্ন ধারণ করতে পারেন, কিংবা শুক্র গায়ত্রী মন্ত্র রেগুলার বেসিসে জপ করতে পারেন। অবশ্যই আপনাকে মন্ত্রটা কোনো গুরুর কাছ থেকে কালেক্ট করতে হবে। এবার আমরা চলে আসি পরবর্তী প্রেডিকশানের ক্ষেত্রে যে দেখুন, টাকা অনেকের আটকে আছে, মেষের বহু মানুষের টাকা আটকে আছে। আর মেষের এমন একটা বৈশিষ্ট্য না, এরা ইনভেস্ট করে দেয়, র্যাশ ইনভেস্টমেন্ট করে দেয়। আমরা দেখেছি এখানে ইনভেস্টমেন্ট করলো, ওখানে ইনভেস্টমেন্ট করলো, একজন চাইলো টাকা আছে দিয়ে দিলাম, পরের কথাটা এরা আগে ভাবে না, মানে এখন করে ফেললাম এর ভবিষ্যৎটা কী হতে পারে সেটা একটু ভেবে নিই, চিন্তা করে নিই যে কেমন ব্যক্তিত্ব, সে আদৌ ফেরত দিতে পারে কিনা। মেষ জাস্ট করে ফেললো, পরে গিয়ে তার মনে হলো ইস, না দেবে হয়তো ভালো হতো। সো এখানে গিয়ে আমি মনে করি মেষের কিছু টাকা আটকে আছে, যে টাকা হয়তো পূর্ণাঙ্গ এই মুহূর্তে আসবে না, তবে ফার্স্ট আগস্টের থেকে যখন আমরা দেখব যে আপনাদের দ্বিতীয় পতি পঞ্চমে প্রবেশ করবে, যদিও পঞ্চম ঘরটাও কিন্তু রবির ঘর, তথাপিও আস্তে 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 করে আর্থিক যে পজিটিভিটিটা সেটা আমরা লক্ষ্য করতে পারব।
সহজ ভাব বা সহোদর, এই ভাবটা কিন্তু আমাদের লাইফে অত্যাধিক গুরুত্বপূর্ণ। অ্যাকচুয়ালি বারোটা ভাবই গুরুত্বপূর্ণ। সহজ ভাব মানে তৃতীয় ভাব, তৃতীয় ভাব উপচয় স্থানের একটা স্থান। এই ভাবের কানেকশানে আমরা দেখতে পাই যে তৃতীয় পতি তিনি চতুর্থে থাকছেন উনিশ তারিখ পর্যন্ত, তারপরে তিনি তৃতীয়ের তৃতীয় প্রবেশ করবেন। তাহলে যোগাযোগ, কমিউনিকেশন এগুলো বাড়বে। কার সাথে যোগাযোগ বাড়বে? যার সাথে যোগাযোগটা নষ্ট হয়েছে। তাহলে আপনার রিলেশনশিপের মানুষটির সাথে যোগাযোগ বাড়তে পারে। এখানে অনেকেই প্রশ্ন করবেন যে কি করে আপনি বুঝলেন যে যার সাথে যোগাযোগ ছিল সেই ব্যক্তির সাথেই বাড়তে পারে? খুব ভালো করে বুঝুন, তৃতীয় পতি পঞ্চম, তাহলে তৃতীয়ের সাথে পঞ্চমের একটা যোগ সাধন হলো। যোগ মানে যোগাযোগ বাড়বে, কমিউনিকেশন বাড়বে। কিন্তু সেটা কেন পুরনো হবে? সেটা তো নতুন কেউ হতে পারে। শনির দেখুন একটা দৃষ্টি আপনাদের এই অধিপতির উপরে থাকছে, তার মানে আমরা দেখতে পারবো যে আপনাদের যে সহজেশ বা তৃতীয়েশ তার উপরে একাদশস্থ শনির দৃষ্টি, আর শনি কিন্তু কিছু পুরনো জিনিসকেও রিপ্রেজেন্ট করে। তাহলে পুরানো কোনো সম্পর্কের নতুন করে আবার আনয়নের সম্ভাবনা সেটিও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মেষ। এবং not only পুরানো রিলেশনশিপ বলতে লাভ রিলেশনশিপের কথা বলছি, যে কোনো যোগাযোগ। দেখুন যোগাযোগ বিভিন্ন মাত্রায় আমাদের লাইফে প্রয়োজনীয়তা থাকে, এই যোগাযোগ সেই যোগাযোগ, বিভিন্ন যোগাযোগ দরকার হয়, তাই না? তো এখানে আমার বক্তব্য খুব সহজ সরল স্পষ্ট। যাদের যোগাযোগ নষ্ট হয়ে গেছে, যারা যোগাযোগের বিষয়টা নিয়ে একটা ডিস্টার্বিং ফেস ফেস করছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিত রূপেই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কোনো সন্দেহ রাখছি না, সন্দেহ রাখা যায় না। আচ্ছা, ফার্দার আমরা আলোচনা করি। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো মেষ রাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন এবং যাদের মূলত ইনকাম সোর্স নিয়ে প্রবলেম হচ্ছে, because আপনি হয়তো একটা চাকরি করতেন, বিগত দিনে কোনো একটা কারণে আপনার চাকরির জায়গাটা ডিস্টার্ব হচ্ছে। বহু জাতকের আমরা দেখেছি মেষের তাদের চাকরির জায়গা ডিস্টার্ব হচ্ছে, এবং বহু জাতক তাদের চাকরির জায়গা ডিস্টার্ব হওয়ার পরও তাদের সেই জায়গাটাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পেরেছে। তাহলে এখানে দাঁড়িয়ে আমাদের প্রশ্ন যে তাহলে আমরাও কি নিয়ন্ত্রণ করতে পারবো? অবশ্যই মেষরাশি জাতক জাতিকাদের আমরা কর্ম পরিবর্তনের একটা যোগ কিন্তু পয়লা আগস্ট থেকে দেখতে পারবো। যদিও যোগটা উনিশে জুলাইয়ের পর থেকেই ধীরে ধীরে শুরু হচ্ছে, যোগের রেজাল্টটা পেতে পেতে আমাদের হয়তো পয়লা আগস্ট অতিক্রান্ত হয়ে যাবে। যে বিষয়টা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে বুঝুন এবং শুনে নিন, সেটা হলো বিদ্যাক্ষেত্র, মাতৃসুখ এবং আপনার গৃহ ইত্যাদি ইত্যাদি বিষয়। যারা গৃহ ক্রয় করতে চাইছেন তারা কোনোভাবেই ষোলোই জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে ক্রয় বিক্রয় করবেন না। এই সময়টা গৃহ ইত্যাদি বিষয়ের জন্য খুব একটা শুভ ফলাফল হবে না। ক্রয় করার ক্ষেত্রেও ডিস্টার্ব হতে পারে, বিক্রয় করার ক্ষেত্রেও ডিস্টার্ব হতে পারে। আমার বক্তব্য এটাই, এই সময়টাকে একটু অ্যাভয়েড করুন, কোনো ধরনের ক্রয় বিক্রয়ের মধ্যে না যাওয়াই শ্রেয়। যদি একান্তই বিক্রয় করতে হয় তবুও সেটা ভাবা যেতে পারে, ক্রয় করার কোনো রূপ পরামর্শ দেব না। এক্ষেত্রে কিন্তু যে জিনিসটা আপনি ক্রয় করবেন সেটা ভোগ করতে গিয়ে আপনাকে নানা রকমের সমস্যার মধ্যে পড়তে হতে পারে, বা এক কথায় যদি বলি পড়তে হবে। চলে আসি আমরা ফার্দার ডিসকাশনে, এবং এবার আমাদের ডিসকাশন হচ্ছে যারা বাড়ির রেনোভেশন করতে চান। দেখুন, গৃহ, বাহন এই বিষয়গুলো নিয়ে এখন রিনোভেশন না করাই ভালো। গৃহর ক্ষেত্রে রিনোভেশন, গাড়ির ক্ষেত্রে বা বাহনের ক্ষেত্রে রিপেয়ারিং, এই দুটো বিষয় একটু অ্যাভয়েড করুন। এমনি মায়ের দিক থেকে দেখবেন এই সময় একটু হেলথ প্রবলেম হবে বা হতে পারে, সেটা পনেরোই জুলাই থেকে থার্টি ফার্স্ট জুলাইয়ের মধ্যে যদি একান্তই মায়ের দিক থেকে কিছু হেলথ প্রবলেম আসে তাহলে একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন। এবং যে সমস্ত বাচ্চা যাদের মেষ রাশি এবং একেবারে শিশু, তাদের এই প্রাথমিক যে গৃহজ এডুকেশন হয় সেই এডুকেশনের ক্ষেত্রে এই দিন পনেরো কোনো কারণবশত ডিস্টার্ব হতে পারে। তবে আমি এক্সপেক্ট করি, আমি বিশ্বাস করি এই পরিস্থিতিটাও আপনাদের অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে এবং স্বাভাবিক অবস্থা তৈরি হবে থার্টি ফার্স্ট জুলাইয়ের পর, তার মানে ফার্স্ট আগস্ট থেকে। এবার আমরা সরাসরি চলে আসি আমাদের অত্যাধিক গুরুত্বপূর্ণ বিষয়, যেটা মেষের সন্তান ভাগ্যকে রিপ্রেজেন্ট করে। দেখুন, সন্তান ভাগ্যের ক্ষেত্রে এই এন্টায়ার টাইমটা একটু ডিস্টার্ব থাকে। যারা আইভিএফ এর কথা ভাবছেন, যদি ডেট এখনও না দিয়ে থাকেন মহামান্য ডক্টর বাবুরা, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব আগস্ট মাসের পনেরো তারিখের পরে একটা ভালো ডেট নিয়ে প্রসেসিং স্টার্ট করা। যাদের ডেট পড়ে গেছেন, ডক্টরবাবুরা রিজিড যে সেক্ষেত্রে ওই সময়ই করা উচিত, সেক্ষেত্রে শুরু করুন ঈশ্বরের নাম নিয়ে। অশ্বিনী নক্ষত্রে চেষ্টা করবেন প্রসেসিংটা শুরু করার, সেক্ষেত্রে ফলাফল ভালো আসতে পারে। কিভাবে বুঝবেন? যে কোনো পঞ্জিকা বা বর্তমানে গুগল করলেও প্রতিদিনের যে পঞ্চাঙ্গ সেটা দেখা যায়। পঞ্চাঙ্গে দেখে নেবেন যে অশ্বিনী নক্ষত্র আছে, যদি বৃহস্পতিবার পাওয়া যায় তাহলে আরও ভালো। সেটা করে দেখে কিন্তু মুহূর্ত দেখে কন্টিনিউ করুন, একটু বেটার ফলাফল আমরা পাবো বা পাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, মুহূর্ত একটা গুরুত্বপূর্ণ অধ্যায় জ্যোতিষের। জ্যোতিষশাস্ত্রের শুধুমাত্র প্রেডিকশানই যে একটা পার্ট তা নয়, জ্যোতিষের অনেকগুলো পার্ট আছে। আমরা যদি সিদ্ধান্ত হোরা সংহিতা থেকে পরপর পরবর্তীকালের ডিভিশনগুলোকে খেয়াল করি, অবশ্যই আমরা যখন ফলিত জ্যোতিষে আসব সেখানে গিয়ে যেমন গণনা করা এবং গণনার ফলাফলটা বর্ণনা করা মূল বৈশিষ্ট্য হবে, তেমনি মুহূর্ত নির্ণয় করা এবং তার উপযোগিতা সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। যদিও অনেকেই মুহূর্তটা সেইভাবে হয়তো বোঝেন না, বা অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি যে মুহূর্তকে আমরা অনেক সময় গুরুত্ব দিতে পারি না সময়ের অবকাশে, কিন্তু একটু চেষ্টা করতে হবে জীবনের ইম্পর্টেন্ট ইভেন্টগুলোর জন্য, যেমন বিবাহ, নতুন কিছু শুরু করা, নতুন কার্য শুরু করা, নতুন বাহন ক্রয় করা, নতুন গৃহ ক্রয় করা, তার যে বিষয়বস্তুগুলো করা। অনেকেই দেখি যে প্রশ্ন করেন যে দাদা বিবাহের রেজিস্ট্রির ক্ষেত্রে তো আর মুহূর্ত দরকার নেই। অবশ্যই দরকার আছে। যে ইভেন্ট আমার জীবনের শেষ বয়স পর্যন্ত ফলাফল দেবে সেই ইভেন্ট কারো স্পেসিফিকভাবে আমাদেরকে কিন্তু গণনা করতে হবে। তার মধ্যে বিবাহ থাকবে, তার মধ্যে গৃহ থাকবে, তার মধ্যে বাহন থাকবে, অবশ্যই চাকরির জয়েনিং থাকবে। অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি যে সঠিক মুহূর্তে যদি আমরা জয়েন করি বা কন্টিনিউ করি তার ফলাফলটাও কিন্তু সাধারণত ইউজুয়ালি ভালো দিক থেকেই আসে। তো এটা একটু নিয়ন্ত্রণ করার বা কন্টিনিউ করার চেষ্টা করতে হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মেষ বা যে কোনো রাশি, যে কোনো লগ্ন আপনার হয়ে থাকে, মুহূর্তটাকে একটু গুরুত্ব দিতে হবে। আমরা চলে আসি ফার্দার ডিসকাশনে এবং আমরা ম্যারেজ লাইফ নিয়ে আলোচনা করে কর্মজীবনটা আমরা স্পেসিফিকভাবে নক্ষত্র অনুসারে আলোচনা করব যে এই একটা মাসের সময়কালটা কেমন। আমরা ফার্স্ট যেখানে চলে আসব সেটি হচ্ছে যদি আপনার রাশি মেষ হয়ে থাকে সেক্ষেত্রে দাম্পত্য অবস্থাটা কেমন থাকবে। এক্স্যাক্টলি আমরা দেখব থার্টি ফার্স্ট জুলাই পর্যন্ত দাম্পত্য অবস্থাটা মিডিওকর, ডিস্টার্বিং ফেজও থাকবে, চাপও আমরা দেখতে পারবো বেশ কিছু ক্ষেত্রে হচ্ছে, বেশ কিছু ক্ষেত্রে দাম্পত্য কলহর সম্ভাবনা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝির জায়গাগুলো অনেকের ক্ষেত্রেই লক্ষ্য করা যাবে, যেগুলোকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে। অর্থাৎ এখানে এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার দাম্পত্য যে সমস্যাটা আছে, আপনার দাম্পত্য জীবনের যে অধ্যায়ক্রমটা আছে সেটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে বা এক কথায় নিয়ন্ত্রণ করতে হবে। এবং আমি বিশ্বাস করি আপনারা এই জায়গাটাকে অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারবেন। তেমন সংযোগ, সম্ভাবনা, সুযোগ সমস্তটাই কিন্তু লক্ষ্য করতে পারছে। অন্তত দাম্পত্য জীবন নিয়ে এত প্রেশার, এত সমস্যা, হ্যাঁ আপনাদেরকে কিন্তু নিতে হবে না। একত্রিশ তারিখ পর্যন্ত হয়তো একটু অসুবিধা থাকবে, বোঝান, খুব ঝামেলার মধ্যে সেই সময়ে যাবেন না, হ্যাঁ। এবং তার পরের জায়গাটায় আমরা আবার যাব। দেখুন, মেষের একটা নতুন প্রবলেম যেটা আমরা আলোচনাও করেছি ক্ষুদ্র পরিসরে, যে একটা অ্যাটাচমেন্ট রিলেটেড প্রবলেম, ভুল বোঝাবুঝির প্রবলেম, আপনাকে মিসআন্ডারস্ট্যান্ডিং করার প্রবলেম, আপনি আপনাকে এক্সপ্রেস করতে পারছেন না। আপনারা তো জানেন যে মেষ রাশি কিন্তু বোল্ড, তারা কিন্তু বলে দেয়, মনের মধ্যে যেটা থাকবে সেটাই বলে দেয়। কিন্তু আপনি নিজে খেয়াল করুন, লাস্ট কয়েকটা মাসের আপনি একটু পরিকল্পনা করুন বা চিন্তা করুন যে এই সময় আপনি অনেক ক্ষেত্রে এক্সপ্রেস করতে পারেননি, এই সময় আপনাকে অনেক ক্ষেত্রে পিছিয়ে আসতে হয়েছে।
তাহলে আমাদের বলার বিষয়বস্তু এটাই যে এক্সপ্রেস করার যে ব্যাপারটা আছে সেটা এই মুহূর্তে সেইভাবে হচ্ছে না, একটু সময় লাগবে। আর অ্যাকচুয়াল দাম্পত্য জীবন আমি মনে করি, আমি আপনাদের প্রেডিকশান দিচ্ছি পয়লা আগস্ট থেকে পজিটিভ দিকে যাবে। তার আগে কিন্তু দাম্পত্য জীবনের জায়গাটা অতটা ভালো নয়, তার আগে দাম্পত্য জীবনে কিছু কলহ থাকবে। অনেকেই প্রশ্ন করেন কেন ফোর্থ হাউসে সপ্তমেশ যদি থাকে বা কলত্রভাব বলে সপ্তমকে, জানেন তো, কলত্রভাব বা জায়াভাব বা সপ্তম ভাব, তো এই ভাবের অধিপতি যদি চতুর্থে থাকে, একটা জিনিস খেয়াল করুন, সেভেন্থের টেন্থ হাউস হচ্ছে ফোর্থ, তার মানে বুঝতেই পারছেন যে সেটি খুব যে শোভনীয় একটা ঘর সেটি নয় এবং বিবাহের জন্য টেন্থ হাউস অতটা গুরুত্বপূর্ণ হাউস নয়। Two seven eleven prime house, seven prime house, two ইলেভেনটাও অনেক ক্ষেত্রেই প্রাইম হাউস হয়ে যায়। বাকি হাউসগুলোর কম্বিনেশন আসে ফলগুলোকে আরও রিফাইন করার জন্য। আচ্ছা, এবার আমরা চলে আসি আমাদের পরবর্তী প্রেডিকশানের ক্ষেত্রে এবং সেটা আপনাদের কর্মজীবন। আমি প্রথমে অশ্বিনী নক্ষত্রের কর্মজীবনটাকে একটু ডিকোড করি। দেখুন, অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে আমরা ফলাফল এই মাসে কর্মজীবনের ক্ষেত্রে বিশেষ করে যারা চাকরি নিয়ে ডিস্টার্বিং ফিল করছেন পজিটিভ দেখব। নাইনটিন জুলাইয়ের পর থেকে চাকরি পরিবর্তনের সুযোগ আসবে। ব্যবসার জায়গাটা থার্টি ফার্স্ট জুলাই পর্যন্ত মিডিওকর থাকবে, তারপরে ব্যবসা ইমপ্রুভড হতে আমরা দেখব এবং বিভিন্ন রকমের ব্যবসার দক্ষতায় বাড়বে। তবে নতুন স্টার্টিং ব্যবসার ক্ষেত্রে অশ্বিনীর এই মাসে না করাই বেটার। নক্ষত্র অশ্বিনীর ক্ষেত্রে যারা সেলফ প্রফেশনে আছেন, প্রফেশনাল গ্রোথ আমরা এন্টায়ার মাসই দেখতে পারবো, বিশেষ করে থার্টি ফার্স্ট জুলাই পর্যন্ত। তারপরের টাইমিংটা একটু স্লো চলবে, বাট এটা নয় আপনার কানেকশান থাকছে না, এটা নয় আপনার প্রফেশনাল ডেভেলপমেন্ট চলছে না। তার মানে থার্টি ফার্স্ট পর্যন্ত আমাদের যে সময়কাল সেটি সেলফ প্রফেশন ওরিয়েন্টেড বিষয়ে ভালো, যদি নক্ষত্র আপনার অশ্বিনী এবং গণ আপনার দেব হয়ে থাকে। নক্ষত্র যদি আপনার ভরণী হয়ে থাকে, ভরণীর ক্ষেত্রে কিন্তু আমরা কর্মজীবনের ক্ষেত্রে বিশেষ করে চাকরি এন্টায়ার টাইমই আস্তে আস্তে পজিটিভ দিকে যেতে দেখব। তবে যাদের অফিসিয়াল ঝামেলা আছে, উপরের বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে একটু ঝামেলার জায়গা আছে, তাদের কোথাও যেন গিয়ে যে কাজ ছেড়ে দেবো এই মেন্টালিটি তৈরি হতে পারে, যদিও সেটিকে কোনোভাবেই প্রাধান্য দেওয়া যাবে না। কোনোভাবেই চাকরি ছাড়ার মানসিকতা ভরণীর জন্য শুভ হবে না। ভরণীর চাকরি পরিবর্তনের পরামর্শও ডিরেক্টলি দিচ্ছি না। তবে ভরণীর ক্ষেত্রে যারা সেলফ প্রফেশনে আছেন, প্রফেশনাল গ্রোথ কিন্তু এন্টায়ার টাইমই বাড়বে এবং জুলাই মাসের আঠাশ উনত্রিশ তারিখ থেকে আপনাদের দেখবেন নতুন নতুন সুযোগ, নতুন নতুন যোগাযোগ এগুলো তৈরি হবে। আর নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কৃত্তিকা, কৃত্তিকার পলিটিক্যাল জায়গাটা ভালো থাকবে। সরকারি চাকরি যারা করেন তাদেরও পজিটিভিটি দেখছি। ওভারঅল কৃত্তিকার ক্ষেত্রে কিন্তু আমরা প্রফেশনাল জায়গাটা পজিটিভই দেখব, নতুন অ্যাটাচমেন্ট আসবে। কৃত্তিকার অ্যাগ্রেসিভনেসের কারণে প্রফেশনাল কিছু ডিস্টারবেন্স আসতে পারে। এবং আরেকটা কথা আমি কৃত্তিকার স্পেশালি বলি, যারা কৃত্তিকা ভাড়াটিয়া হিসেবে আছেন তাদের একটু ডিস্টার্ব চলতে পারে। দেখুন, আজকের অনুষ্ঠানে আমি সমস্ত বিষয় যতটা সম্ভব কভার করার চেষ্টা করলাম। কেমন লাগলো আজকের ভিডিও আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।